বাংলাদেশে বেগম Khaleda Zia যদি অসুস্থ হন তাহলেও প্রথম প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমতো হবে কিনা। তারেক সাহেব দেশে না আসলেও প্রথম প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমতো হবে কিনা। একটা আর্মিতে তিনটা অফিসার বদলি হইলেও এই প্রসঙ্গ আসে ইলেকশন ঠিকমতো হবে কিনা। বিডিআর এর মামলার রায় হইলেও এই প্রশ্নটা আসে ইলেকশন ঠিকমতো হবে কিনা। আমি পার্সোনালি ইলেকশন ঠিকমতো হবে এর বাইরে কিছুই দেখি না। আপনি কি দেখেন? আপনার এত সংশয় এবং আপনার সহ সারা বাংলাদেশের মানুষের এত সংশয় কেন ইলেকশনটা নিয়ে?
বাংলাদেশটাকে খুব একটা গ্যাঞ্জামের জায়গায় দেখছি, কারণ বাংলাদেশে যেভাবে বাংলাদেশ এগোচ্ছে, কিন্তু Dr Yunus আসার পর সেই আশা গুড়ে বালি হয়েছে।
আচ্ছা, ওকে।
উনি নির্যাতন, উনি বৈষম্য,
সুতরাং আপনি 2 বছর পরে একটু গ্যাঞ্জামের জায়গায় দেখেন। তো আনিস ভাই, আপনারা শেষ করতে হচ্ছে, আমরা
আমি গ্যাঞ্জামের জায়গায় দেখছি, কারণ উনি যেটুকু আমরা আশা করেছিলাম সেটুকু আবার আমাদেরকে Sheikh Hasina থেকেও আরো পিছিয়ে দিয়েছেন।
জি
তো সেই জায়গায় সামনের ভবিষ্যৎ যে কি এবং ইনক্লুসিভ যদি চিন্তা না করি, আমরা যদি মনে করি যে আওয়ামী লীগ এমন একটা দেশ তাকে পিছিয়ে মারা যাবে এবং এই যারা ক্ষমতা আসে তারাই শুধু ক্ষমতার হালুয়া রুটি খাবে, তাহলে এই চিন্তায় যদি তারা আগায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক অন্ধকার।
শেখ আবার আমরা ব্যারিস্টারকে এক মিনিট একটু শুনি।
আমি দেখি যে ইনক্লুসিভ সোসাইটি আমাদের দরকার।
আনিস ভাই, আপনাকে ধন্যবাদ।
এখন যেটা হচ্ছে যে এই ইলেকশন নিয়ে কেন সবার সন্দেহ, আপনি যথার্থই বলেছেন যে উদাহরণগুলো হয়েছেন, যা কিছু হোক সবার সন্দেহ হচ্ছে ইলেকশন হবে কিনা, Dr Yunus কি তাহলে নির্বাচন পিছিয়ে দিয়ে আবার 5 বছর থাকার প্ল্যান করছে কিনা।
ইলেকশন নিয়ে
এই ধরনের আশঙ্কার দুইটা কারণ আছে। প্রথমত হচ্ছে এটা একটা ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না। ইনক্লুসিভ ইলেকশনের কথা যখনই আমি বলি তখন মনে করে যে অনেকের গা জ্বালাপালা করে। ভাই, বাস্তবতাটা হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না, একটা রাজনৈতিক দলকে বাদ দিয়ে কিংবা ওই রাজনৈতিক দলের জোট সমর্থক যারা ছিল, জোটে যারা ছিল তাদেরকে বাদ দিয়ে একটা ইলেকশন হচ্ছে। এখন যেহেতু ওদেরকে বাদ দিয়ে একটা ইলেকশন হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা ভাবনা আছে যে এই ইলেকশন কতদিন টিকবে, ইলেকশন হতে পারে কিনা, আমেরিকা এখানে হস্তক্ষেপ করবে, ভারত এখানে হস্তক্ষেপ করবে, দোহাতে এটা মিটিং হচ্ছে, এই জাতীয় একটা জল্পনা কল্পনা মানুষের মধ্যে থাকে।
আনিস ভাই, এই জায়গায় কি একটা ছোট প্রশ্ন করতে পারি?
সেই একটা গোষ্ঠী এটাতে
আপনি বলছেন একটা রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে। আমি যদি ধরে নিই এই রাজনৈতিক দলটার নাম আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ কি একবারও বলছে ওরা এই নির্বাচন করতে চায়? আওয়ামী লীগ কি এইটা কোর্টে, আওয়ামী লীগ কি কোর্টে এটা ট্রাই করছে?
তারা চাক কি না চাক সেটা বিষয় না, নাগরিক হিসাবে আমি বলছি যে হ্যাঁ, তারা চাইছে, তারা চায় নাকি, তারা বিভিন্ন সময় বলেছে, তারা তাদের আপত্তি হচ্ছে যে
কোর্টে এটা ট্রাই করছে কি না? তারা বলছে যে এই সরকার পরিবর্তন করে তারা তত্ত্বাবধায়ক সরকার আমলে নির্বাচন চায়, ইউনূস সরকারের অধীনে নির্বাচন করতে তারা চায় না।
না চায় না, কিন্তু কথা হচ্ছে যে আমরা কেন সুযোগ দিচ্ছি না। বর্তমান সময়ে যে নির্বাচনটা হতে যাচ্ছে, যেটা আমরা আবার ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছি, সেই নির্বাচনটা হতে যাচ্ছে কিছু রাজনৈতিক দলকে কমপ্লিটলি মাইনাস করে। সেই মাইনাস কি তারা নিজের ইচ্ছা হচ্ছে না, তাদেরকে আমরা নিষিদ্ধ করে রাখছি। শেখ হাসিনার সাথে পার্থক্য এই জায়গায়, Sheikh Hasina আপনাকে নিষিদ্ধ করে নাই যে ইলেকশন করতে পারবেন না, কিন্তু এই আমলটা হচ্ছে যে না, শেখ হাসিনার দল, 14 দল, জাতীয় পার্টি, এরা নির্বাচন করতে পারবে না, কিংবা 14 দল বা জাতীয় পার্টি যে করতে পারবে সেটাও বড় গলায় বলছে না, এবং আবার তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে তারা যদি নির্বাচনে আসে তাহলে খারাপ হবে। তার মানে হচ্ছে যে একমাত্র শুধু আওয়ামী লীগ নয়, আরো বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন করতে পারবে কি পারবে না এই অনিশ্চয়তার মধ্যে রয়ে গেছে। আমি ধরে নিচ্ছি তাদেরকে ছাড়াই ইলেকশন হচ্ছে, কিন্তু বাস্তবতার সাথে আমাকে বলতে হবে যে এই নির্বাচনটা যেটা হতে যাচ্ছে সেটা এই যেহেতু ইনক্লুসিভ হচ্ছে না, সেই জন্য মানুষের মধ্যে একটা আশঙ্কা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই ইলেকশনটা হতে যাচ্ছে বিএনপি ভার্সেস জামায়াতে ইসলামী, প্লাস জামায়াতে ইসলামের A party, B party, C party বা B team, A team, C team, যার মধ্য থেকে ফুয়াদের যে রাজনৈতিক দলটা সেটাকেও একটা বি টিম, সি টিম হিসাবে ধরা হয় জামায়াতে ইসলামের। তো এমন একটা পরিবেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেটা সাস্টেনেবিলিটি কতটুকু থাকবে, তারা আসলে কয়দিন ক্ষমতায় থাকতে পারবে সেটা নিয়ে আশঙ্কা করছে মানুষ। ধরে নিয়েছে যে এই নির্বাচনে যারাই নির্বাচিত হোক, হয় জামাতে ইসলামী জিতুক কিংবা আওয়ামী লীগ সরি বিএনপি জিতুক, 6 থেকে 7 মাসের মধ্যে এই যারা বিরোধী দলে থাকবে সরকারের পরিবর্তন আনার জন্য, সরকার বিরোধী আন্দোলন করার জন্য তারা আওয়ামী লীগকে ডেকে আনবে এবং আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়ে এরা আন্দোলন করবে।
আমার আনিস ভাইয়ের থিসিসটা,
সেই জন্য মানুষের মধ্যে আশঙ্কা যে আসলে এই নির্বাচন হতে যাচ্ছে কিনা।
আনিস ভাইয়ের থিসিসটা নিয়ে একটু ব্যারিস্টার আনিস ভাইয়ের থিসিস, আনিস ভাই একটা মিনিট, একটা মিনিট, আপনার থিসিসটা আপনার না, আপনি শেষ করেন না, শেষ করেন না, শেষ করেন না আনিস ভাই, আনিস ভাই আপনি শেষ করেন না, আনিস ভাই আপনি,
কিন্তু আপনি যেটা বললেন, আপনি যেমন, না আমি শেষ করে দিচ্ছি, আপনি যেমন দুশ্চিন্তা করেন না যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, আমারও মনে হচ্ছে যে নির্বাচন হতে যাচ্ছে এবং Dr Yunus এই নির্বাচন করেই বিদায় নেবেন এবং এটাতে কোনো সন্দেহ নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে।
আনিস ভাই আপনি শেষ করেন না, আনিস ভাই আপনি শেষ করেন না, আপনি খালি একটু সময় দেন। আপনার থিসিসটা নিয়ে আমি একটু ব্যারিস্টার ফুয়াদের পয়েন্ট একটু শুনি, কারণ ব্যারিস্টার ফুয়াদের পয়েন্ট মানে প্রশ্নে আমি একটু পরে যাই। ব্যারিস্টার ফুয়াদ, ইলেকশন ইনক্লুসিভ হচ্ছে না কারণ আওয়ামী লীগ বা জাতীয় পার্টি সহ অন্যান্য অনেকগুলি দলকে ইচ্ছা করে ইলেকশনে বাইরে রাখার একটা চেষ্টা করা হচ্ছে, তাদেরকে অপশন দেওয়া হচ্ছে না, এই জন্য লোকের মনে একটা আশঙ্কা আছে যে এই ইলেকশনটা হয়তো ইনক্লুসিভ হবে না। আপনি আনিস ভাইকে শুনেছেন এই ব্যাপারে, আপনি যদি একটু ছোট্ট করে বলেন, আমরা আনিস ভাইকে আবার একটু শুনে আপনার কাছে আসবো, একটু যদি 1-2 মিনিটে বলেন এটা এই থিসিসটার সাথে আপনি একমত পোষণ করেন কিনা।
দেখেন, ইনক্লুসিভ ইলেকশন বলতে বোঝায় না যে একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন যাকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন করানো হয়েছে তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া। মানে ৭৩ সালের নির্বাচনে কেন মুসলিম লীগ অংশগ্রহণ করে নাই, মানে এইটা তো একটা ভ্যালিড কোশ্চেন হইতে পারে না। তখন যাদের বিরুদ্ধে যুদ্ধ হইল, যাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, তাকে অংশগ্রহণ করতে দেয়াটার মধ্য দিয়ে কোনো ইনক্লুশন থাকে না।
আমার মনে হয় যে ব্যারিস্টার ফুয়াদ, আমি আপনাকে ব্যারিস্টার ফুয়াদ, আমি আপনাকে না, যে প্রশ্ন হইতে পারে না জায়গা থেকে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করি।
ফ্যাসিস্টদেরকে কেন নির্বাচন করতে দেওয়া হয় নাই, এটা যৌক্তিক প্রশ্ন হইতে পারে না, এটা ইনক্লুশন না।
গণ অভ্যুত্থানের কথা আপনি বলেছেন, গণ অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ আউস্টেড হয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে কখনো আমি এইটা দেখি নাই যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, এটা গণ অভ্যুত্থানের দাবি ছিল। আপনি বলেছেন যে দল আকারে দিল্লির সাথে মিলে বিডিআর হত্যাকাণ্ড করা হয়েছে, সেটা বিচারাধীন বিষয়, সেটার ব্যাপারে এখনো কোনো রায় আসে নাই। দল কোনো অন্যায় করতে পারে কিনা সেটা সারা জীবনের প্রশ্ন। আপনি বলেছেন যে 6 সপ্তাহের আওয়ামী লীগের আমলনামা, আমি বলবো যে তখন আওয়ামী লীগের হয়ে যারা সরকার পরিচালনা করেছেন তাদের দায় এটা। দল একটা ব্যক্তি না, দল একটা কোনো জান্তব গোষ্ঠী না। 1945-এ আপনি যে ফেসিস্ট হিটলারের কথা বলেছেন, হিটলার কিন্তু ঘোষণা দিয়ে জাতিগত নিধন কর্ম চালু করেছিলেন সারা ইয়েতে। Sheikh Hasina এবং সরকার কিন্তু এখনো অস্বীকার করেন যে তারা এটা করেন নাই, ওই সময় তারা এই ঘোষণা দেন নাই যে আমরা এদেরকে মাইরা ফেলবো। হাওয়েভার এই প্রশ্নগুলি কিন্তু উঠতেছে। আমরা দল হিসাবে আওয়ামী লীগকে কি আসলে ভয় পাইতেছি যে ওই ইলেকশনে আসলে আমরা কম ভোট পাবো, আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে যাবে, ব্যাপারটা কি এরকম? এই জন্য আমরা ওকে ইলেকশনে আসতে অপশন দিচ্ছি না?
না, এটা নির্বাচনের প্রশ্ন না, এটা প্রশ্ন হচ্ছে যে আপনার গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ বিনির্মাণের আলোচনা আসছে, নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট, সেই নিউ পলিটিক্যাল সেটেলমেন্টে আওয়ামী লীগের এক্সিস্টেন্স থাকতে পারে না। কারণ নতুন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষার কথা আসছে সেটা অ্যাবসলিউটলি তার অস্তিত্বের বাইরে থেকে বিনির্মাণের প্রশ্ন আলোচনা হতে হবে। কারণ এটা আমাদের সার্বভৌমত্বের কোশ্চেন যে গত 16-17 বছর যারা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা থেকে শুরু করে বাংলাদেশের সংবিধান, আমাদের রাজনীতি এবং গণতান্ত্রিক মূল্যবোধের যে ন্যূনতম জায়গাগুলো, তার প্রত্যেকটা জিনিস ধ্বংস করে দিয়েছে। তো যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, যে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে, যে বাংলাদেশের সাংবিধানিক কাঠামো ধ্বংস করে দিয়েছে, তাকে সেই সংবিধান মোতাবেক তার অধিকারকে স্বীকৃতি দিয়ে ইনক্লুড করবার জায়গাটা কোথায় আসে?
এইটা কেন হইতেছে যে এখন এই সরকারের কোনো সমালোচনা করলে বা এই ধরনের ধরেন আপনার কোনো সমালোচনা করলে আপনার সমর্থকরা ব্যারিস্টার ফুয়াদ আইসা Anis আলমগীরকে বলতেছেন যে তুমি হচ্ছে ফেসিস্টদের দোসর, এইটার কারণটা কি আসলে আপনার কি মনে হয় ব্যারিস্টার ফুয়াদ?
অনলাইনে কারণে অকারণে অথবা যে কোনো জায়গায় আপনি দেখবেন আমাকে নিয়ে প্রচুর মানে মানে ফেক নিউজ বানানো, কন্টিনিউয়াস গালাগালি, পাকিস্তানের দালাল ইসলামাবাদে করাচি পাঠায় দেয় প্রত্যেক দিন টিকিট ছাড়া বিমান ছাড়া। তো এইটা একটা বড় জায়গা হচ্ছে ওইটা আর কি। একটা সমাজে যখন লম্বা সময় গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা থাকে, মানুষ যখন নিজেদের অ্যাঙ্গার, দ্বিমত, ভিন্ন মত এটাকে ভেন্টিলেট করতে পারে এবং এই ভেন্টিলেট করতে গিয়ে সে কোনো ভয়ের ভীতির মুখোমুখি হবে না, তখন সে সেই জায়গাগুলো ডেভেলপ করে। বাংলাদেশে যে যাত্রাটা শুরু হয়েছিল 91-তে, এইটা এসে হোঁচট খেয়েছে। তো গত 16-17 বছরে যেটা হয়েছে যে বাংলাদেশে সিম্পলি আমরা একটা ফ্যাসিস্ট আপব্রিঙ্গিং এর মধ্য দিয়ে বড় হয়েছি।
ওকে,
সেটা পলিটিক্যাল পার্টির ডেফিনেশনে পড়ে না, তাকে তো একটা পলিটিক্যাল পার্টি আকারে ডেফিনেশনে আসতে হবে।
না না, সেই ডেফিনেশনটা তো ব্যারিস্টার ফুয়াদ, সেই ডেফিনেশনটা তো ব্যারিস্টার ফুয়াদ আপনি ঠিক করে দিবেন না, সেটা কোর্ট বলে দিক আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টির ডেফিনেশনের মধ্যে পড়ে না, আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল।
তারপরে দেখেন এই আলোচনাটা কখন আসতে পারে না, সেটা তো এই জন্য তো আমরা আওয়ামী লীগ অফিস ভাঙতে যাই নাই।
কিন্তু তার আগ পর্যন্ত আপনি এটা কি করে বলেন? ব্যক্তির দায় আপনি দলকে কি করে দেন? আসলে এটা আপনি পারেন কিনা একজন জুরিস্ট হিসেবে আপনি এটা বলেন পারেন?
এটা তো হ্যাঁ পারি পারি পারি। কারণ হচ্ছে যে হ্যাঁ পারি, এটা পারি এই কারণে যে আপনি যদি এটা একটা বিচ্ছিন্ন কিছু লোক এটা করে থাকে, যেমন ধরেন আপনি আওয়ামী লীগকে চাঁদাবাজের দল আকারে স্বীকৃতি দেবে কিনা, এইটা আপনি দিতে পারবেন না, কারণ আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করছে, কিন্তু পুরো দল কাঠামো আওয়ামী লীগের ধরে ধরে চাঁদাবাজি করছে, এইটার সাফিসিয়েন্ট প্রমাণ দেয়া যাবে না। কিন্তু আপনি গণহত্যার সাথে জড়িত, গত 16 বছরে গুম খুনের সাথে জড়িত, তার এই পুরো কাঠামো, তার দলের নেতৃবৃন্দ রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে কিভাবে কাজগুলো করেছে, এইটা গুম কমিশনের রিপোর্টে উঠে আসছে, এটা পিলখানা গণহত্যার কমিশনের রিপোর্টে উঠে আসছে, এটা আইসিটির যে শুনানি হয়েছে শুনানিতে উঠে আসছে যে পুরো কাঠামো কিভাবে জড়িত এটার সাথে।
না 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 না, আপনি আইসিটি বা আইসি,
ইভেন আপনার দেখেন এই যে শুট অন সাইট, জি বলেন,
আপনি আইসিটি, ওয়েল আমার কাছে মনে হয় যে আপনি যেগুলি কথা বললেন সেখানে হচ্ছে দল হিসাবেও দায় দেয়া যায়, সে ব্যাপারে জনাব Anis Alamgir আপনি কি?
আপনি শেষ করে দিই।
আচ্ছা আপনি শেষ করে দেন, আপনি শেষ করে দেন।
গণভবনে সর্বশেষ যে 14 দলীয় মিটিং হয়েছে, যেই মিটিং এর মধ্য দিয়ে আপনার মিলিটারি ডিপ্লয় করা হলো, কারফিউর মতো করে সিচুয়েশন জারি করা হলো, মোবাইল শাটডাউন করা হলো, shoot on sight policy declare করা হলো, এটা কি?
জি।
এটা জেনোসাইড না? এটা একটা এক্সটারমিনেশনের মতো করে আপনি ছোট ছোট,
না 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 না, ব্যারিস্টার ফুয়াদ, আপনি আমাকে যদি ডেভিলস অ্যাডভোকেট হওয়ার পারমিশন দেন তাহলে আপনাকে কিন্তু তখন বলতে হবে, তখন পোশাকে থাকা লোকজন মারা যাচ্ছিল, কিন্তু পোশাকে থাকা লোকজন যখন মারা যায়, আপনার সরকার, আপনি যখন রাষ্ট্রপ্রধান হবেন, আপনি যখন সরকার প্রধান হবেন, তখন আপনি পোশাককে কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইবেন। কিন্তু আপনি আমার এই বক্তব্য অনেক অজনপ্রিয় হইতে পারে, কিন্তু আমার তো কিছু বলার নাই। আপনি যখন পোশাককে, আপনি দেখেন পোশাকধারী কতজন মারা গেছেন। আমি র্যাবের ডিজিকে ইন্টারভিউ করতে গিয়ে জানলাম 47 জনকে উনি কবরস্থ করেছেন, পোশাকধারী পুলিশ, যাদের লাশও কেউ নিতেছিল না, ঠিক না? সেটা তো একটা অন্য সিচুয়েশন। আপনি সেই সিচুয়েশন, আর সেই সিচুয়েশনকে আপনি একজন জুরিস্ট হিসেবে আপনি একটা বলেন যে এইটাকে আপনি গণহত্যার আপনি সংজ্ঞা দিতে পারেন, it's up to you.
ঠিক আছে, কিন্তু বলতেছি আপনি কাঠামোতে দল,
কিন্তু ঘটনা হইতেছে যে এর জন্য আপনি দল ইলেকশন করতে পারবা না, এইটার মধ্যে যাইতে পারবা না, এটা আপনি আসলে বলতে পারেন?
হ্যাঁ পারি তো, কারণ দলটা তো এই পুরো কাঠামো তো এটার সাথে ইনভলভ হয়ে গেছে, 14 দল মিলে তো এই মিটিংটা করেছে।
ওকে,
অতএব এটা তো শুধু হাসিনা একা করে নাই রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে। গণভবনের সর্বশেষ মিটিং তো 14 দল দল আকারে সিদ্ধান্ত নিয়েছে তারা মিলিটারি কারফিউ ডিক্লেয়ার করবে, তারা shoot on sight policy enforce করবে, এবং তারা সেটা করেছে, যেটার ফলস্বরূপে না শত শত মানুষ মারা গেছে না, 1400 মানুষ তাহলে কেমনে খুন হইল?
না সেটা তারা এনফোর্স করতে পারে নাই তো। আপনার মনে থাকবে শুট অন সাইট কোনো পলিসি ছিল না, তার সেনাপ্রধানই বলছে তারা কাউকে গুলি করবে না।
1400 মানুষ তাহলে কেমনে খুন?
1400 মানুষের খুনের ব্যাপারটাও কিন্তু মানে আমার খুবই আফসোস যে আমি এই পক্ষ থেকে কথা বলতেছি।
তাহলে 800 হইছে, 500 হইছে
1400 মানুষ খুনের যে কথা বলছে সেটার মধ্যে কিন্তু এটা অগাস্ট 14 তারিখ পর্যন্ত, আপনি দেখেন ওইটাও আমাদের খেয়াল করতে হবে কিন্তু। সুতরাং এত সহজে আপনি 1400 বলে ফেলেন না, অগাস্টের 14 তারিখ পর্যন্ত কিন্তু ঘটনাটা।
অগাস্ট 13 তারিখে কেন? হ্যাঁ, কারণ হচ্ছে যে মানুষটা আহত হইছে, হ্যাঁ এটা আমি ব্যাখ্যা আছে তো ভাই, যে মানুষটা গুলিবিদ্ধ হইছে 5 তারিখ পর্যন্ত, সে তো হাসপাতালে কাতরায় মারা গেছে 14 তারিখে।
জি বলেন। না না, এটা হাসপাতালের মৃত্যুর কেস না ভাই, আপনি আবার দেখেন, হাসপাতালে মৃত্যুর কেস না, পুরনো আহতর কেস না এটা।
যেভাবে তারা মেরেছিল, তারা আলবদর আলশামস করে এই দেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, সাধারণ মানুষদের হত্যা করেছে, সামরিক বাহিনীর সহায়তা করে নিরীহ মানুষকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল। সেই রাজনৈতিক দলটা কি আমি ৭১-এর গণহত্যাকারীর এই রাজনৈতিক দলটি তাকে সাজা না দিয়ে তাহলে কি ইলেকশনে দিতেছি, আবার ২৪-এর গণহত্যাকারী একটা রাজনৈতিক দলকে আমি নির্বাচনে দেব না, কোন যুক্তিতে বলি? সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে না না আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে তারপরে বলবো।
এইটাকে আমি একটু বলবো আনিস ভাই, ৭১-এ গণহত্যাকারী দল, ৭১-এ না আমি আচ্ছা ঠিক আছে বলেন
নাৎসি পার্টির সাথে এখন তুলনা হচ্ছে আওয়ামী লীগের। তো ঠিক আছে, নাৎসি বাহিনীকে আদালতে একটা দুর্বৃত্ত দল হিসাবে প্রমাণ করে তারপর তাকে ব্যান করা হয়েছিল এবং ইন্টারন্যাশনালি করা হয়েছিল, ইন্টারন্যাশনাল আদালত। বাংলাদেশে এমন একটা কোনো আদালতে সেটার কোনো বিচার হচ্ছে? আমার ইচ্ছা হলো আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে বন্ধ করে দিলাম, আওয়ামী লীগকে সেটা তো হচ্ছে না। আওয়ামী লীগকে যদি তার কার্যক্রমের জন্য দল হিসাবে বিচার করতে হয় তাহলে সেরকম পরিস্থিতি তৈরি করতে হবে, সেটা আদালতে আনতে হবে। তা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, আওয়ামী লীগ কার খালো, আমার কি তোমার কি বা অন্যের কার কি? আওয়ামী লীগ যদি দুর্বৃত্তের দল হয়ে থাকে তাহলে সাজা পাবে। কিন্তু কথা হচ্ছে আমরা আইন কেন মানছি না, আইন না মেনে করছে কেন?
আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই আপনার বক্তব্য, আনিস ভাই আপনার বক্তব্য।
হতে পারে আওয়ামী লীগ কেন আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত থাকবে না, সেটা মানুষ ডিসিশন নেবে। আওয়ামী লীগের নেতা কর্মী আছে যারা, তারা ডিসিশন নেবে। আওয়ামী লীগের যারা ওয়েলউইশার আছে তারা কিভাবে আওয়ামী লীগকে ডিল করবে তাদের ব্যাপার। কিন্তু অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি যখন দুইটা রাজনৈতিক দলকে যখন আমার সামনে আনা হবে, আমি আমার দৃষ্টিতে বলবো।